সংস্কৃতির শহর খোয়াই বাম আমলে রীতিমতো ছবির মতো সেজে উঠেছিল। একাধিক পার্ক তথা বিনোদন স্থানগুলো সংস্কৃতির চর্চার অন্যতম কেন্দ্রের পাশাপাশি খোয়াইকে আক্ষরিক অর্থেই এক বিশেষ জায়গা আসীন এবং পরিচিতি দান করেছিলেন। তবে আফসোস, এই সময়ের মধ্যে বিশেষ করে রাজনৈতিক কারণে খোয়াই তার চিরাচরিত ঐতিহ্য হারিয়ে ফেলছে। প্রসঙ্গক্রমে উল্লেখ করতে হয় বনবিথি পার্কের কথা। তদানীন্তন বাম সরকার প্রকৃতির এক নৈসর্গিক সৌন্দর্য ঘেরা জায়গায় রীতিমতো ছবির মতো সাজিয়ে তৈরি করেছিলেন বনবিথী পার্ক। একটা সময় এই বনবিথী রাজ্যের বিভিন্ন জায়গার মানুষের বিনোদনের একটা অন্যতম কেন্দ্রের পাশাপাশি নিরিবিলি নিরবিচ্ছিন্ন পরিবেশে সময় কাটানোর একটা বিশেষ জায়গা ছিল। তবে দু হাজার আঠারো সালে এই রাজ্যে ক্ষমতার পালাবদলের পর ধীরে ধীরে অভিভাবকহীন হয়ে পড়ে এই বনবিথী পার্ক। ধীরে ধীরে শুধুমাত্র বনবিথী পার্ক এই নাম ছাড়া সংশ্লিষ্ট পার্কটা প্রায় অস্তিত্ব হারিয়ে ফেলছে। যদিও দু হাজার আঠারো কিংবা দু হাজার তেইশ উভয় বিধানসভা নির্বাচনেই রাজ্যের মানুষ দেখছে খোয়াই বিশ্বাস রেখেছিল বাম শিবিরেই। হয়তোবা এই কারণে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে গিয়ে প্রশাসন সাধারণ মানুষের এই অন্যতম বিনোদনের স্থানটাকে নিয়েও অবহেলা করছে। সে যাই হোক, বর্তমানে পার্কের যে সার্বিক অবস্থা তথা উচ্ছৃঙ্খল অবস্থা তথা নিরাপত্তাহীনতার পরিপ্রেক্ষিতে দাবি উঠছে, রাজনীতি রাজনীতির জায়গায় থাক না, খোয়াই বিধানসভার মধ্যে অবস্থিত এই বনবিথী পার্কটাকে আবারও সাজিয়ে তুলে সাধারণ মানুষের অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দুতে নিয়ে আসার প্রচেষ্টা হোক না। শুধুমাত্র কোটি কোটি টাকা পর্যটনের নামে খরচ করার বদলে এই সমস্ত জায়গাগুলোকে যদি বাম সরকারের পদাঙ্ক অনুসরণ করে আবারও স্বমহিমায় ফিরিয়ে আনা যায়, তাহলে এটা কিন্তু রাজ্যের একটা গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে নিশ্চিতভাবে চিহ্নিত হবে, সন্দেহ নেই। Bureau report, Tripura news Bangla.
উচিত। অ্যাকচুয়ালি পয় পরিষ্কার থাকলে তো সবাই ভালো মনে করে। এখন তো ঠান্ডার সময় সবাই আসবো, ঘুরতে আসবো।
এখানে তো অ্যাকচুয়ালি কোনো পয় পরিষ্কার নেই, ঠিক আছে?
পয় পরিষ্কার, কোনো পয় পরিষ্কার নাই,
আমরা অনেক দূর থেকে এসেছি অ্যাকচুয়ালি, বিলোনিয়া থেকে। তা আমরা তো দেখার একটা আগ্রহ ছিল, কোনো ক্লিন নেই, পরিষ্কার নেই, বা একটা কিছু মডিফাই করলে
বাথরুমগুলো যে আছে,
কোনো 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 ইয়ে নাই, ক্লিন।
কিছু ভালো হতো আরো।
আপনাদের নজরে কি কোনো সিকিউরিটি চোখে পড়েছে?
সিকিউরিটি কোনো নেই ভিতরে, কেউ নেই,
এই যে কটেজগুলো আছে, কটেজগুলোর কি অবস্থা?
পুরো কি বলবো বলার মতন ভাষা নেই,
অপরিষ্কার হয়ে আছে
মানে ওয়ো হোটেল, ওয়ো হোটেল, ওই হোটেলের মতো।
অপরিষ্কার একবারে, কি বলবো, রাস্তাঘাট কোনো বিশৃঙ্খল হয়ে আছে।
ভেতরে তো অনেক মানে দেখা যাচ্ছে অসামাজিক জিনিসপত্র দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা তো ওটা দেখছি, এটা সবার নজরেই পড়ছে ওটা।
হ্যাঁ হ্যাঁ।
বাচ্চা নিয়ে এসছেন, মানে কি কি আশা নিয়ে এসেছিলেন এখানে?
হ্যাঁ, আমরা একটা আগ্রহ ছিল, একটা সুন্দর একটা ভালো জায়গা বলে নামে পরিচিত, ঠিক আছে, একটা পার্ক বলে,
অভিজ্ঞতা কেমন হলো এখানে এসে?
তেমন ভালো কিছু দেখতে পাইনি।
রাজ্য সরকার যে জায়গায় প- পর্যটনের উন্নতির ক্ষেত্রে লক্ষ লক্ষ টাকা খরচা করছে, সে জায়গায় আহ, খোয়াইয়ের এরকম বেহাল অবস্থা, কি বলবেন?
হ্যাঁ, সেটা তো সেটা তো স্বাভাবিক ভালো অবস্থা, কিন্তু আমাদের উপাশেও অনেক পার্ক আছে, অনেক ভালো ভালো, বিলোনিয়ার উপাশে, যেমন মুক্তিযুদ্ধ পার্ক বিলোনিয়া, ঠিক আছে, চোত্তাকোলা নামে পরিচিত, খুব ভালো ভালো আমাদের।
হুম। অভিজ্ঞ- অভিজ্ঞতা ভা- ভালো না আপনাদের?
হ্যাঁ না, এখানকার তেমন কি বলবো।
না, অভিজ্ঞতা ভালো না। ঠিক আছে।
Thank you.